নমস্কার, গল্প সাথে চায়ের আড্ডায় আমি ইন্দ্রাণী। আজকে এসেছি নতুন একটা গল্প নিয়ে, একটা দুষ্টু মিষ্টি প্রেমের গল্প, রাগে অনুরাগে। গল্পটির চরিত্রে মৌ আর পিয়াল, এই দুটো ক্যারেক্টারকে নিয়ে পুরো গল্পটা। মৌ আর পিয়ালের সম্পর্ক আজ প্রায় 3 বছরের। মৌ একটি সরকারি স্কুলে চাকরি করে এবং যথেষ্ট আধুনিক একটি মেয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প, রাগে অনুরাগে। হ্যালো, কে বলছেন? পিয়াল। আমি রে পিয়াল। মানে তুই কোন নাম্বার থেকে ফোন করেছিস আর এসবের মানেটাই বা কি? পিয়াল। কি করব বল, নিজের নাম্বার থেকে ফোন মেসেজ করলে সবই তো চেষ্টা করেছি, কিন্তু তুই তো দেখছি না ধরছিস না দেখছিস, তাই এক বন্ধুর নাম্বার থেকে। মৌ। দেখছি না ধরছিও না, কারণ আমি তোর সাথে কথা বলতেই চাই না। এটা কি তোর মাথায় ঢোকে না? পিয়াল। তোর তো কথা না বললেও চলে, কিন্তু আমার যে বিশেষ দরকার, তাই বাধ্য হয়ে। মৌ। তা কথাটা কি? শোন, তুই তো ভালোই জানিস চাকরি নিয়ে, নিজের কাজ নিয়ে, নিজের নাচ নিয়ে আমি ভীষণ ব্যস্ত। মায়ের সাথে থাকতেই আমি ভালোবাসি। ওসব বিয়ে ফিয়ে করার কোনো ইচ্ছেই আমার ছিল না, আর নেইও। এসব ভূত তুই আমার মাথায় ঢুকিয়েছিস। চল না মৌ, বিয়ে করি, একসাথে থাকবো, বাচ্চা হবে, গোষ্ঠীর পিণ্ডি হবে, এসব তোর আইডিয়া ছিল। আমি রাজি হয়েছিলাম, আর তারপরে ভেবেছিলাম, উফ, তোর ছাড় তো। পিয়াল। এত রাগ করছিস কেন রে? মৌ। রাগ করার যথেষ্ট কারণ রয়েছে। রাগ করবো না বলছিস? বিয়ে ঠিক হলো মার্চ মাসে, তারপর বললি ভীষণ গরম, তার থেকে বরঞ্চ জুলাই মাসে কর। আমি তাতেও রাজি হলাম তোর কথাতে। শেষে কি দাঁড়ালো?
পিয়াল, কি করি বল, বাড়ির সবাই বলল ওই সময় যখন তখন বৃষ্টি নামে, মানে কি ওই পিসি আসবে না বিদেশ থেকে, খুব শখ ওপেন এয়ারে বুফে, মানে খাওয়ানো দাওয়ানো, একটু আনন্দ, চারিদিকে গাছ আলো দিয়ে সাজানো, সেই সময় হঠাৎ যদি বৃষ্টি নামে তাহলে বুঝলি না সব একেবারে কেলো। আর দেখ অনেক দামি শাড়ি টাড়ি সব কাদায় লেগে, আর তোর জন্য দেখ একটা দামি শাড়ি নিয়ে আসবে, তোরও তো শাড়িটা ভিজে যাবে বল। আর তারপরে কেউ যদি পিছলে পড়ে যায় তাহলে তো পুরো কেলোই কেলো। মৌ, আমি আর মা এদিকে বাঁদর নাচ নাচছি, জুলাই মাসে বিয়ে ভেবে মা কোথায় ছুটি নেবার ব্যবস্থা করছে। কেন বিয়ে ভারী ভারী ভাড়া করা যায় না? তোদের বাড়িতেই তো হতে পারতো, না হয় ওপেন এয়ার না হতো, নিকোচি করেছে ওপেন এয়ারের। পরিষ্কার জানিস আমার এসব একদম ভালো লাগে না। রেজিস্ট্রি করে একটা অনাথ আশ্রমে আর একটা বৃদ্ধাশ্রমে সবাইকে লাঞ্চ খাওয়াতাম, সেটাই তো আমার প্ল্যান ছিল। তা তোদের বাড়ি এইরকম যে করবে সেটা আমি বুঝতেই পারিনি। উফ, আর বিরক্ত লাগছে আমার, আমার একদম ভালো লাগছে না। এই তোদের বাড়ির পিসি মাসি সবাই চায় নানা ধরনের আবদার, কোথায় সাজ কোথায় গোছ, গুচ্ছের লোককে খাওয়ানো, ওপেন এয়ার বিউটি পার্লার সাজ, উফ উফ উফ, বিরক্তিকর। Just I can take it, try to understand. Piyal, সে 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 ঠিক আছে, হুঁ, আমি তো বলেই দিয়েছি মৌ আমার একদম অন্যরকম মেয়ে, মৌ একদম খুব আদর্শ মেনে চলে, কেবল রেজিস্ট্রি হবে ওদের বাড়িতে, চা বিস্কুট খাওয়াবে আর সব খাওয়া অনাথ আশ্রম আর বৃদ্ধাশ্রমে। কিন্তু তা শুনে সবাই কি বললো জানিস তো? বলল ওরা ওদের মতন করুক না, পিয়াল তুই তো আমাদের বাড়ির একমাত্র ছোট ছেলে, মানে এটাই তো এই জেনারেশনের শেষ কাজ বল, তাই একটু ধুমধাম করতে চাই। মণিমাসি বলল প্রচুর শাড়ি রেখেছে তোর জন্য, আর নিজেও মানে বুঝতেই তো পারছিস বাবা আর মেশোরা কী কী খাওয়াবে তার মেনুও পর্যন্ত রেডি করে ফেলেছে। এখন কেউ বললে কিচ্ছু শুনতে চাইবে না, আমি কি অসহায় সেটা তুই একবার একটুও ভাববি না বল? মৌ, তুই না একটা যা তা জানিস, আর এই জন্যই তোকে আমার ভালো লাগে না, তোকে আজকে আমি মেরেই ফেলবো। পিয়াল, সে তো কবে থেকেই শুনে আসছি, নতুন আর কি এর মধ্যে, মানে মানে নতুন আর কি বল? মৌ, কি তোর এত সাহস, বললি কি না চা আর বিস্কুট খাওয়াবো? এটা কবে বলেছিলাম শুনি? মা জানিস কত রকম মেনু তৈরি করে ভেবে রেখেছে।
পিয়াল, দেখলি সব লোক জনকে খাওয়াতে চায়, তুই খালি আমায় দোষ দেখিস। মৌ, খাওয়া না, সবাইকে খাওয়া। বৃষ্টি হবে, কাদা হবে, এই সব বলে জুলাই থেকে ডিসেম্বর আনলি। আর কাল কি বললি? কাল বললি ডিসেম্বরে হবে না my dear, আবার ডেট চেঞ্জ। আমি আর এসবের মধ্যে একদম নেই, আর আমাকে এসব একদম বলবি না। আর শোন, আমার যথেষ্ট কাজ আছে, আমার এখন লাঞ্চ ব্রেক চলছে বলে তোর সাথে আমি কথা বলতে পারছি। ফোনটা রাখ, রাখ ফোনটা। Piyal, Mou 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 Mou, please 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 please, লক্ষ্মীটি, লক্ষ্মী শোনা আমার, এই শোন না, শোন না, এখন তো একটু টাইম আছে, তাই তো ফোনটা করলাম বল। তুই এর মধ্যে থাকবি না, এটার কি মানে? আমি তাহলে কাকে বিয়ে করব? মৌ, যাকে ইচ্ছে কর, আমাকে জ্বালাবি না। একটা নেকো পশুকে কর, যে তোকে একেবারে বলবে এসো আমাকে বিয়ে করো, তোর সব কথা রাখবে, তাকে কি কর না। ওই যে তোর নাটকের একটা মেয়ে রয়েছে, কি যেন নামটা, যে তোর সব ফেসবুকের ছবিতে ইনস্টাগ্রামে লাইক করে আর গদগদ হয়ে কমেন্ট করে, কত কি লেখে, কি যেন একটা নাম, ওই কি মিলিতা না কি যেন, ওকেই কর। বাই the way, এই আমার এতক্ষণ আমি জিজ্ঞাসা করিনি তুই কার ফোন থেকে ফোন করছিস বলতো? এটা তো একটা আননোন নাম্বার। পিয়াল, ইয়ে মানে রাগ করিস না লক্ষ্মীটি, শোন, আমি না মিলিতার ফোন থেকে ফোন করছিলাম। মৌ, কি? How dare you! ওই ন্যাকা পেতনির ফোন থেকে তুই আমাকে ফোন করছিস আর আবার বলছিসও? আর ও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত আমাদের কথাবার্তাগুলো শুনছে। তুই যদি আর জীবনে আমার সাথে দেখা করেছিস, আর আমি যদি তোর সাথে জীবন আর কোনোদিন কথা বলি, দেখ, রাখ ফোন, রাখ, ভাঁড়মে যা তুই। এই বলে মৌ তো খুব রেগে মেগে ক্লাসে চলে গেল। আর মৌয়ের মুডটাও খুব অফ, পিয়ালের সাথে ঝগড়া, এইসব নানা চিন্তা ভাবনা করতে করতে মৌ যখন স্কুল থেকে বাড়ি ফিরছিল, বাড়ির সামনে এসে কলিং বেল টিপতেই তার মা দরজা খুলে দিলেন। মৌয়ের মা, ওমা মৌ, এসে গেছিস? এই শোন না, পিয়ালের সাথে কথা হয়েছে তোর, সব কিছু ঠিকঠাক হয়ে গেল জানিস। মৌ, কি ঠিকঠাক হয়ে গেল? আর শোনো, পিয়ালের নাম আমার সামনে করবে না, সব ক্যান্সেল, ওসব বিয়ে ফিয়ে আর হবে না। মা, কি ক্যান্সেল? কি বলছিস কি? কিছুই তো বুঝতে পারছি না। এই নে চা খা।
মৌ, ভাবতে পারো, এখন বলছে ডিসেম্বরে ওদের অসুবিধে, পরে হবে। ইয়ার কি নাকি? আমিও বলে দিয়েছি বিয়েই আমি করব না, করুক ও যা খুশি, আমি এসবের মধ্যে আর নেই। অনেক সময় দিয়েছি, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে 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 টাইম পেঁচোচ্ছে। আমি আর এসব বিয়ে ফিয়েতে নেই। আর আজকে যা করেছে তারপরে তো আর নয়, আমি কিছুতেই আর বিয়ে করব না, ও তুমি আমাকে যতই বলো। মা, কি পাগল মেয়ে রে তুই। আজই তো সকালে ওর মার সাথে আমার ফোনে কথা হলো, তুই যখন স্কুলে বেরিয়ে গেছিস। আরে তুই জানিস না, আসলে দুপুরে সবাই এসেছিলেন পাকা কথা বলতে, ডিসেম্বরেই তো বিয়েটা হবে। আরে পিয়ালও তো এসছিল, ও তোকে বলল আমি একটা ফোন করব ওই ঘরে গিয়ে। আমায় এসে বলল তুই খুব খুশি হয়েছিস আর বলেছিস তুই নাকি বিয়ের সময় শাড়ি পরবি মা, তাই নাকি রে? মৌ, পিয়াল এসছিল, ও তোমাকে বলেছে সব কথা? পাজি বদমাইশ ছুঁচো একটা। ও কার ফোন নাম্বার থেকে ফোন করেছিল? আমাকে যে ফোন করলো একটা আননোন নাম্বার দেখলাম তো। মা, ও মা, ও তো তোর ছোট মামার ফোন থেকে ফোন করেছিল, বলল ওর নিজের মোবাইলে কি সব গন্ডগোল। আর কেন মনুর নাম্বারটা তোর কাছে নেই? মৌ, মামার নাম্বার থেকে? না, আজকে আমি অন্য মোবাইলটা নিয়ে গেছিলাম, এই নাম্বারটাতে সোনু মামার নম্বরটা নেই। ও তাহলে আমার সাথে ধোকাবাজি করেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, বিয়েই করব না। মা, কি যে ছেলে মানুষই করিস না সত্যি, তুইও ওরা পারিস আর পিয়ালও পারে, তুইও রেগে যাস আর পিয়ালও তোকে রাগিয়ে আনন্দ পায়। তোরা একটু বড় হতো এবার, আজ বাদে কাল বিয়ে করবি। ওদের খুব ভালো লেগেছে তোর আইডিয়াটা জানিস, একটা অনাথ আশ্রম আর একটা বৃদ্ধাশ্রমে খাওয়ানোর, খরচ তোরা দুজনে মিলেই ভাগ করে দিবি। মৌ, আর কি বলেছে শুনি আমার শাড়ি পরা নিয়ে? এরকম কিচ্ছু আমি কিন্তু ওকে বলিনি, শাড়ি ফাড়ি আমি মোটেই পরবো না, করুক না ও যাকে খুশি বিয়ে, ওই মিতালি যা খুশি, আমি ওকে বিয়ে করব না। মা, আবার এর মধ্যে মিতালি কোত্থেকে এলো? সব কিছুতেই ছেলে মানুষ এবার বন্ধ কর মৌ, বিয়ের দিনে শাড়ি পরবে এটাই সভ্যতা। আমি বলছি আর কোনো কথা নয়, আমি বলছি তুমি সেটাই শুনবে। এখন থেকে দয়া করে পিয়ালের সাথে কথা বলার শুরু করো, যাও ফোনটা করো ওকে গিয়ে, আর ঝগড়া করবে না কিন্তু একদম। ঠিক আছে।
মৌ ঠিক করলো পিয়ালকে একটা ফোন করা দরকার। তাই মৌও হ্যালো পিয়াল, বলুন মহারানী, ফাঁসির হুকুম রদ হয়েছে দেখে প্রাণটা আমার জুড়িয়ে গেল। মৌ, মিথ্যেবাদী ছোট লোক, ওটা মিলেতির নাম্বার? কিরম দিলাম বল? তোকে রাগানোর একটা সুযোগও মন আমার চায় না ছাড়তে, কি করবো বল? আর নিজের ছোট মামার ফোন নাম্বারও রাখিস না, সেটা কি আমার দোষ? জানিস তো আমি রেগে যাই। আর মাকে বলেছিস আমি শাড়ি পরবো? পিয়াল, পরবি তো, রোজ তো তোকে দেখি স্বপ্নে, বেনারসি শাড়ি পরে আমার সুন্দরী মিষ্টি বউটা, পরবি না? মৌ, পরবো তো। পিয়াল, পাগলি এমনিই থাকিস, এমনিই বকিস আমাকে সারাটা জীবন, কেমন? শুধু ছেড়ে যাস না প্লিজ। মৌ, আমি খুব খুশি হয়েছি রে, অনাথ আশ্রম আর বৃদ্ধাশ্রমের খাওয়াটা final. Thank you so much, love you. Piyal, ওরে বাবা, কার ঘাড়ে কটা মাথা আছে? তোর প্ল্যান ফাইনাল আর সেখানে থেকে সে সেটাকে ক্যান্সেল করবে? আমি তো বলেই দিয়েছি, বুফেতে যা মেনু ওখানেও তাই হবে। এরপরে যদি ওই সমস্ত জায়গাতে বুড়ো বুড়িদের পেট খারাপ হয়, কোচ পরোয়া নেই, পরের দিন সানাইলের বোতল আর অ্যান্ট্রোকুইনাল দিয়ে হাজির হব, বুঝতে পারলি? মৌ, খালি ঠাট্টার বাজে কথা না পাজি, যা কথা বলবো না। পিয়াল, পাগলি একটা, লাভ you, আয় তাড়াতাড়ি দেখা কর আমার সাথে। ওকে, টাটা।
এইভাবে মৌ আর পিয়ালের জীবন শুরু হলো। ওদের আগামী জীবন খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, আমরা সবাই কামনা করি। আপনাদের গল্পটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন। ওদের জীবনের সাথে আপনাদের জীবনের কারুর যদি কোনো মিল থাকে সেটাও জানাতে পারেন। আর আমি তো যাচ্ছি ওদের বিয়েতে, আপনারাও যাচ্ছেন তো? কমেন্টে প্লিজ জানান।